সৈয়দে অনম নবীজি সৈয়দে অনম নবী জি সাহি মদিন আর মদিন যাইতে ইতি জি হলেন রাওয়ানা সাইয়েদে আলমন নবী যেই সাইয়েদে আলমন নবী যেই শাহে মদিনা আর মদিনা যাইতেন নবী হলেন ও কাফের মা কা বাসি নবী মার বলে ওই ঘেরে বসিনের আমার নবীর পা এড় যতার সমান নবীর পা জো তরো হতে মার হোতে পরে না আরমাদে ইতে জাই তে না বিজে হলে নো রা ঵া না না বাকা

আর মাদিনা যাইতে নাবি যে হলেন নাবি বলে না হাজারা তো আলি আমার বিছানায় সোযে যাগ ওই তোমারে বনে হজরতালিম সোয়ে গেলেন হজরতালিম সোয়ে গেলেন নবীর বিছানায় আর দিন ইতে নবী যে হলেন রাওয়ানা সাইয়েতে আলম নবীজি সাইয়েতে আলম নবীজি সাহে মদিনা আর মদিনা যাইতে নবী জি হলেন রওয়ানা ভাই সবাই

জেনারা বিদেশি মেহমান আছেন আপনাদের জন্য খাবারের ব্যবস্থা করা হয়েছে আমাদের প্যান্ডেলের সম্মুখে আপনারা একে একে গিয়ে আপনারা খাবেন একজন বেনামিতে তার শাশুড়ি মা মারা গিয়েছে তার উদ্দেশ্যে করে ছশো টাকা দিয়েছে আল্লাহর আলামিন তার

আল্লাহুম্মা বারিক আ'লা মুহাম্মাদি ওয়ালা আলি মুহাম্মাদ কামা বারকতা আ'লা ইব্রাহিম ওয়ালা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজীদ সল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া সল্লাম শ্রদ্ধেয় جناب আজকের جلسه নির্বাচিত মনোনীত যোগ্যতম সভাপতি মহাশয় সম্মানিতা মন্ত্রী তোলা মেকেরা ও আমার সম্মুখের আমার বা জ্যেষ্ঠ বাবা জীবনের পর্দার আড়ালের মা বোনেরা সকলকে জানাই আমার বুক ভরা ভালোবাসা সালাম আসসালাম আলাইকুম অবার কাত আলহামদুলিল্লাহ সমস্ত প্রশংসা মহান রব্বুল আলমিনের জন্য যে মহান রব্বুল আলমিন আমাদেরকে বড় ভালোবেসে রহম করে বিভিন্ন গোনার মজলিস থেকে বাছাই করে নিয়ে এসে রাস্তার ধারুবাব যে শত শত মানুষের মধ্য থেকে বাছাই করে নিয়ে এসে তার রহমতের মজলিসে আমাদেরকে নিয়ে এসে বসা সুযোগ করে দিয়েছেন আমরা বুঝতে পেরেছি এটা বাপ যে আমাদের বাহাদুরি নয় আল্লাহ রসুল বলেছেন আল্লাহ যাকে ভালোবাসেন মহানব্বল আলামিন তাকে তার এই রকম রহমতের মজলিসে নিয়ে এসে বসে দেয় তা আমরা বুঝতে পেরেছি তাই মহান রব্বুল আলমিনের দরবারে শুক্রিয়া স্বরূপ আদায় করে বলুন আলহামদুলিল্লাহ ভাই একটু প্রাণ ভরো চাজ বলি আমরা হয়তো মানুষগুলো ছন্নছাড়া ছাড়া হয়ে আছি আমার পূর্বেকার বক্তা এখানে যত মানুষ আছে প্রায় মনে হয় তিন ভাগের দু ভাগের মানুষের বাপজি উনি উস্তাদ শিক্ষক আমাদের তো হুজুর আপনাদেরকে বারবার কে অনুরোধ করেছে যে ভাই একটা দেশের মান ইজ্জত বলে একটা জিনিস আছে তা আমি দেখিলাম হুজুরের কথা আপনারা প্রায় মানুষই ভাব যে সারা আর ওই সাইডে যে যুবক ভাইরা বসে আছে পাঝুলে হয়তো আমি জানি না কেন ওনারা আসছেন না এখানে ভাই আমি অনুরোধ করব আপনার ওইভাবে সাইডে না থেকে যদি একটু ভিতরে আসে গর্ব করা না গত কালকে ভাবছি আমি ছিলাম ব্যতিক্রম হয়তো ডবল কালকে হয়ে গিয়েছিল রাত্রি সাতটা থেকে নিয়ে নটা পর্যন্ত ছিলাম নাকাশিপাড়া থানা নদীয়ায় রাধাঙ্গনগর গোটা নদীয়া জেলার মধ্যে সবচেয়ে পুরানো মাদ্রাসাটা ওই ওখানকার মহলানারা লোকে বলা বলি করছিল আনামনিক প্রায় মোটামুটি না হলেও কুড়ি হাজার ওপর মানুষ হবে আমি যখন বক্তব্য দিচ্ছিলাম মানুষের মাথা শেষ ভাবছে পাওয়া যাচ্ছিল না এত মানুষ একটা মানুষ অত বড় মাঠ মাছখান একটা লোক বসে থাকার মতো बापजी ফাঁকা জায়গা ছিল না অনেক ইউটিউবে बापजी ইউটিউবালার আগে ছিল তারা রেকর্ডিং করছিল ওখান থেকে बापजी আমাদের পাশে হরিয়ারপাড়া পাশে গরীবপুর মাদ্রাসা গতকালকে জালছাড়া 12টা উঠেছিলাম এই 12টার সময় ওঠাও বাপজি আশা করি আমি জানি না ওখানে কেউ ছিলেন কিনা ভাই যত বড় বক্তা হোক না কেন মানুষ সামনে না থাকলে বলতে ভালো লাগে না অনেকে হয়তো ভাববেন যে আমাদের পাশেই তো বাড়ি এসবে এ দরকার বক্তা হলে নাই তো কাছে গিয়ে বসা হতো এটা ভাববো না ভাই ওনারা যে হাদিস বলবে আমরাও সে হাদিস বলবো হ্যাঁ এবার মানুষের কারো বলার ঢক টেকনিক্যাল যে আলাদা থেকে তাই শুনতে ভালো লাগে আমি অনুরোধ করব ভাই যারা সাইডে বসে আছেন ভাই যুবক লজ্জা না যদি তোমরা নবীর মহাপথে যদি আসো যদি নবীর মহাপথে আমার ডাকে নয় রসুলকে ভালোবেসে যদি আসো বাড়ি থেকে বেরিয়ে তাহলে সোনা একটু এসে ভিতরে বসো আলহামদুলিল্লাহ যে মানুষগুলো আছে একটু জমে বসলে মাঝুমাটা বেশ একটু ভালো লাগবে কমসে কম নবীর একটা সোন্নাত জিন্দা হবে আমাদের নবী বলেছেন জমে বাসা নবীজির সোন্নাত বলুন আলহামদুলিল্লাহ সাহাবাই কেরাম লাভ তাহ আনহু তারা রসুন কথাকে আজ মানতে অসমীয়া ও তা নবীজি বলছেন আমার কথা শুনতে না সাহাবাই কেরাম সাতাহাতু বাবজি আমল করার জন্য তৈরি হয়ে থাকতেন বলেন সুবহানাল্লাহ আর আজ আমরা তার পুরো উল্টো আমরা নবীর কথা শুনি কিন্তু নবীর কথা মানি নাই আমাকে বাদ এখানে আসার পর কয়েকজন কয়েকটা নবীর কথা বলতে বলেছে বলে সুভাই অমক নবী জীবনে বলবেন ও বলছে অমক নবীর ওলি জীবনে বলবে শব্দটা তো বলা সম্ভব নয় একটা আলোচনা করব আপনাদের কাছে তার আগে বলি সাহাবাই কেরামরা রসুল উল্লাহকে কতটা মানতে কতটা নবীর সোমনাথ কে মানতেন আর আজ আমরা কতটা মানি বিশ্ব নবী মসজিদে নবমিত বক্তব্য রাখছিলেন শত শত সাহাবাই কেরাম চাতক পাখি না চেয়েছে কথাগুলো শুনছিলেন নবীজি তারা জানতে নবীর চেহারার দিকে মহাব্বতে যতবার দেখা যায় যত তাকে থাকা যাবে তত তার জীবনের গোনাগুলো মাফ হয়ে যায় বলুন সোভান এত দাবি নবী সাহাবারা শুনছিলেন নবী বান করছিলেন মসজিদে মিম্বারে নবীর ভিতরে আল্লাহ রসুলের একজন বিশিষ্ট সাহাবা বৃদ্ধ যেনাকে হাতিসের ভাষায় মুরুব্বী সাহাবা বলা হতো ওনার নাম হজরত সালমান ফার্সি রদিয়াল্লাহ তালানো উনি বলেন আমি বাড়ি থেকে মসজিদে নবমীতে যাচ্ছিলাম নবীজির কথা শোনার জন্য আমি আগে আগে হেঁটে হেঁটে যাচ্ছিলাম আমি দেখলাম আমার বেশ হাত কুঁড়ি আগে আরেকজন সাহাবা জিনার নাম হজরত ওরাইকা রদিয়া লা হু বলে না উনিও আগে আগে হেঁটে হেঁটে যাচ্ছে সালমান ফার্সি বলেন আমি দেখলাম ওরাইকা রাস্তায় যেতে যেতে তখন আমরা মসজিদে নববীর ভিতরে পৌঁছাতে পারিনি আমরা মসজিদে নববী দেখতে পাচ্ছিলাম পঞ্চাশ থেকে ষাট হাত দূরে সালমান বলেন আমি দেখলাম ওরাইকার রাস্তার ধারে হঠাৎ করে বসে পড়লে রাস্তায় হাঁটতে হাঁটতে আল্লাহ রসুলের সাহাবা সালমান ফার্সি রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলে আমি ডান দিকে বাম দিকে সামনে পেছনে চারিদিকে দেখলাম আমি আর উরাইকা ছাড়া আর তৃতীয় কোন মানুষ নাই আর একজন আছে তিনি হচ্ছেন আমাদের আল্লাহ কিন্তু আল্লাহকে তো ভাব আমরা সবাই দেখতে পাই না সালমান ফারসি বলেন আমি দেখলাম বিশ্ব রসুল সাল্লাহ নবী সাহাবা বলেন আমি দেখলাম উরাইকা তিনি বসেছি বললে উনি বসলেন কেন আপনারা যদি ছয় কাউকে না কিন্তু শুনতে আসেন তিন চার জনা রাস্তায় একজনা হঠাৎ বসে গেলে আমরা অটোমেটিক জিজ্ঞাসা করবো ভাই কি হলো তোমার যেতে যেতে বসলে গেল সালবার ফার্সি বলেন আমি ওরাইকার কাছে গিয়ে সালাম দিলাম